লাইভ থেকে আবার চলে গিয়েছিলাম, কারণ একটু আবেগে আপ্লুত হয়ে পড়েছিলাম। গাজার একটি বাচ্চার পরিণতির কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম, এই কারণে লাইভ থেকে চলে গিয়েছিলাম। আমি আর ওই ওই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। মূলত যেটা নিয়ে বলতে চেয়েছিলাম, নয়টায় লাইভে এসে যেটার কথা বলেছিলাম যে কেন এই এনসিপির সাথে জামাত শিবিরের দ্বন্দ্ব, কেন এই দ্বন্দ্বটা আরও অনেক দূর পর্যন্ত পৌঁছাইতে পারে। আর একটা হচ্ছে গা, এই দ্বন্দ্বের পিছনে কাদের হাত কলকাঠি নাড়ানো থাক বা নাড়ায় থাকতে পারে বা কলকাঠি কারা নাড়াচ্ছে, এই সম্পর্কে একটুখানি আলোকপাত করতে চাচ্ছিলাম। দ্বিতীয়ত হচ্ছে গা, জুলাই অভ্যুত্থান, এটা জুলাই মাসে এক বছর হয়ে গেল। জুলাই অভ্যুত্থানের কৃতিত্বটা কে নিবে? এই কৃতিত্বটা ক্যাশ করে এ যাবৎকালে অনেকেই লাভবান হয়েছে, অনেকে লুজার হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, অনেকের ছেলে মেয়ে বাচ্চা এমনকি জামাই তারা নিহত হয়েছে, তারা সবাই লুজার। অনেকেই কোটি কোটি টাকার মালিক হয়েছে, নেতা হয়েছে, সামনে আরো বড় নেতা হবে, দেশের বড় বড় জায়গায় তারা বসবে, এখনো বসে আছে অনেকেই। এই জুলাইকে কেন্দ্র করে কত ঘটনা। সাম্প্রতিক সময়ে দুর্নীতিকে কেন্দ্র করে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে নিয়ে সমালোচনার প্রচণ্ড ঝড় বয়ে যাচ্ছে। এমনকি তাদের ভিতরকার এই দুর্নীতি নিয়ে তাদের ভিতরের মধ্যে যে ঠেলাঠেলি রেষারেষি, সেটাকে কেন্দ্র করে থলের বিড়াল আরো বেশি করে বের হয়ে আসতেছে। উমামা ফাতেমা যা কিছু বলছে সেখানে আর কারো কোনো কিছু বুঝতে বাকি থাকার কথা না যে এটার সাথে কারা কারা যুক্ত এবং এখান থেকে কারা কারা লাভবান হয়েছে, কারা এটাকে মানি মেকিং মেশিন বানিয়েছে। মানুষের জীবনের বিনিময়ে, মানুষের রক্তের বিনিময়ে একটা সর একটা সরকার বিতাড়িত হয়েছে ঠিক, অতঃপর সেই রক্তের উপর দাঁড়িয়ে মানুষের চোখ, যারা চোখ দিয়েছে, কান দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জীবন দিয়েছে, তাদের জীবনের উপর দাঁড়িয়ে, অঙ্গহানির উপর দাঁড়িয়ে অনেকেই অনেক কিছুর মালিক হয়ে গিয়েছে। উমামা ফাতেমার একটু বিবেকবোধ আছে বিধায় সে এটা সহ্য করতে পারে না। সে নিজের থেকে বলছে যে যার মধ্যে একটু মানবিকতা আছে বা বিবেক আছে সে এই প্ল্যাটফর্মে থাকতে পারবে না। কারণ যে প্ল্যাটফর্মের বাইরের চেহারাটা এই এক ধরনের আর ভিতরের চেহারাটা এইরকম আরেক ধরনের, সেখানে মানবীয় গুণাবলী সম্পন্ন কোনো মানুষ থাকতে পারে না। ঠিক উমামা ফাতেমার এই কথার প্রতিধ্বনি খুঁজে পাওয়া যায় আমাদের তথ্য উপদেষ্টা মাস্টার মাইন্ড ইয়ের কি নাম, যাই হোক, উনার আপলোড করা ফেসবুক পোস্টে, যেটা আবার উনি এডিট করেছেন, তিনি বলেছেন যে তিনি তার সার্কেলের তিনি ছাড়া সকলেই লেজ কাটা পড়ছে, সকলেই দুর্নীতির দায়ে অভিযুক্ত, সকলেই দুর্নীতি করেছে। এক কথা, শুধু তিনি করেন নাই, বিধায় এখন তাকে দুর্নীতির কালার দেওয়ার জন্য সকলেই চক্রান্ত করতেছে। মাহফুজ সাহেবের কথা বলতেছে। এখন কথা হচ্ছে যে তিনি, ধরে নিলাম তিনি দুর্নীতি করেন নাই, কিন্তু তিনি তার মুখে, তিনি কিন্তু তার সার ওই সার্কেলের একজন অন্যতম সদস্য, যারা নেতৃত্ব দিয়েছে তাদের কথা বলতেছে। জুলাই অভ্যুত্থানে এক বছর আগে যারা নেতৃত্ব দিয়েছে সেই তাদের সার্কেলের অন্যতম সদস্য তিনি। তিনি বলতেছেন তিনি ছাড়া সকলেই এই দুর্নীতির দায়ে অভিযুক্ত, that means সকলেই এই দুর্নীতি করছে কোনো না কোনোভাবে। অবশ্য আমরা চালচলন দেখলেও সেটা বুঝতে পারি, কিন্তু কথা হচ্ছে এগুলো হচ্ছে গা প্রমাণ, আমরা বলি নাই, উমামা ফাতেমা বলেছে, মাস্টার মাইন্ড সাহেব বলেছেন। এখন কথা হচ্ছে এটা এখন জনধিকৃত এবং মানুষের মুখে মুখে হতে পারে। এই জিনিস থেকে মানুষের নজর সরানোর ক্ষেত্রে জামাত শিবিরের সাথে এই এনসিপির নেতৃবৃন্দের একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে সেই দিকে মানুষের নজর ঘোরানো, এইটা জামাতে ইসলামীর প্ল্যান হতে পারে। জামাত ইসলামী অত্যন্ত চতুর এবং অত্যন্ত রাজনীতিক প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তি তারা। তারা এ যাবৎকালে যত রাজনীতি খেলে এসেছে, যে কারণে বিএনপি একদম কোণঠাসা, এখনো বিএনপি কোণঠাসা। বিএনপির সাধ্য নাই বিএনপি মানে এই নির্বাচনের জন্য হোক অন্য কিছুর জন্য হোক আন্দোলনের নামে, সেই সক্ষমতা বা সেই সাহস নির্বাচন ইয়ে নাই, বিএনপির নাই। এইটাকে বিএনপিকে এইরকম কোণঠাসা করে ফেলেছে জামাত, এমন একটা পরিস্থিতিতে নিয়ে আসছে বিএনপিকে যে বিএনপি যদি এখন কোনো ধরনের নড়াচড়া করতে চায়, আন্দোলনে যেতে চায়, তাহলে বিএনপি কে সামনে একটা ভয়ের মূলা ঝুলায় রাখছে যে ওয়ান ইলেভেনের মতো সরকার আসবে অথবা জরুরি অবস্থা চলে আসবে। ওয়ান ইলেভেন আর জরুরি অবস্থা আসলে এখানে ইন্ডিয়া প্রভাব বেড়ে যাবে, শেখ হাসিনার ব্যাক করার ক্ষেত্র তৈরি হবে। এই ভয়ে, এই ভয়টা বিএনপির সামনে মূলার মতো ঝোলা রাখছে। বিএনপি নড়তেও পারতেছে না, চড়তেও পারতেছে না। এটা জামাত ইসলামের কাজ। কাজেই জামাত ইসলামী যেহেতু নিজের স্বার্থে এনসিপিকে ইউজ করে, ব্যবহার করে, বা এনসিপি আর জামাত ইসলামী যেহেতু একে অপরের পরিপূরক, আমরা এতদিন দেখে এসেছি, এবং তার সাথে সরকার, সরকারের একটা বড় অংশ। কাজেই জাম এনসিপির এই মুহূর্তের যে ব্যাকফুটে, এই মুহূর্তে যে সমালোচনা হচ্ছে, যে পরিমাণ এনসিপির পক্ষ থেকে, এমনিতেই এনসিপির জনসমর্থন এখন শূন্যের কোঠায়। এই যে জেলাভিত্তিক তাদের পদযাত্রাতে যে লোকগুলো দেখলেন এগুলো সবই জামাত এবং ইসলামী দলগুলোর ম্যাক্সিমাম সাপ্লাই করা। আর আছে কিছু, এই যে আজকে দেখলেন না শাহবাগের মারামারি করলো, অমক করলো টমক করলো, এই খুঁটা খেটা টোকাই জাতীয় কিছু লোকজন মনে করে নিয়ে আসা, যেগুলো সাধারণত আমাদের সকল রাজনীতিবিদরাই করে থাকে টাকার বিনিময়ে, তারাও এখন করে। তারা আমাদের এই বর্তমান রাজনীতিবিদ আওয়ামী আওয়ামী বিএনপি রাজনীতিবিদদের চাইতে যে কোনো ক্ষেত্রে আলাদা নয়, এই প্রমাণটা নিশ্চয় আপনারা সকলেই পেয়ে গেছেন। এখন যেটা বলা আমি আপনার বলতেছি সেটা হচ্ছে এই দুর্নীতির এই আলোচনাটাকে ধামাচাপা দেওয়া, মানুষের নজরকে অন্যদিকে নেওয়ার জন্য জামায়াতে ইসলামীর তৈরি করা রাজনৈতিক ছকে এখন হয়তো সাদেক কাইয়ুমকা বা না ও সাদেক কাইয়ুম না, সাদেক কাইয়ুমকে কেন্দ্র করে, মানে শিবিরের একজনকে কেন্দ্র করে এই আলোচনাটা বা এই রেশারেশিটা জনসম্মুখে নিয়ে আসার ব্যবস্থা হতে পারে। এটা যদি জামাত ইসলামী পর্দার আড়াল থেকে রাজনীতি করে থাকে এনসিপিকে সেভ করার জন্য, এনসিপিকে রক্ষা করার জন্য, তাহলে এটা হতেই পারে। আর একটা হতে পারে, সেটা হচ্ছে গা পর্দার অন্তরাল থেকে আওয়ামী লীগ এই ক্যাওসটা লাগা দিতে পারে। মূলত কেন আমি বলতেছি, আওয়ামী লীগের যখন দেশ ত্যাগ করে কাদের ভয়ে ত্যাগ করছিল? এই সমস্ত ছেলেপেলে সহ জামাত শিবির বিএনপির যারা এদের আন্ডারে আন্দোলন করেছিল এবং সাধারণ লোকজনের। এখন কথা হচ্ছে এমনিতেই সরকার দুর্বল, সরকারের সমর্থক ডাইন হাত হতেছে জামাত ইসলামী, বাম হাত এনসিপি। এখন কথা হচ্ছে সরকারকে আরো দুর্বল করতে চাইলে জামাতে ইসলামী এবং এনসিপির মধ্যে একটা ক্যাওস লাগা দিতে হবে। এবং জামাত ইসলামী এনসিপি যদি একে অপরের শত্রুতে পরিণত হয়, সরকার একদম ন্যাংটা হয়ে যাবে। ন্যাংটা বলতে মানে ওই ওই ন্যাংটার কথা বলতেছিলাম, মানে একদম দুর্বল হয়ে যাবে, মানে হাত পা থাকবে না, কোনো কিছু থাকবে না। কারণ এমনিতেই বিএনপি এখন একটা বেইমানি করার জন্য বলতে পারতেছে না, কিন্তু মানে এইভাবে ডাইরেক্টলি বলতে পারতেছে না তুমি আমার সাথে বেইমানি করছো, কিন্তু বেইমানি করার জন্য বিএনপি সরকারের উপর যথেষ্ট মনক্ষুণ্ণ, ঠিক আছে। এখন জামাত ইসলামী এবং এনসিপিকে যদি দ্বন্দ্বে লাগাই দিতে পারে, তাহলে আওয়ামী লীগের ঘোলা পানি আরও ঘোলা করা খুব সহজ হয়ে যাবে এবং ঘোলা পানিতে মাছ শিকার করা, পুঁটি মাছ একবার বল মাছ শিকার করা যাবে। এখন এই খেলাটা পিছন থেকে কীভাবে, আপনি আল জাজিরার কথা বলতেছেন, আল জাজিরা রিপোর্ট থেকেই কিন্তু এটা সূত্রপাত। আল জাজিরা রিপোর্টের মধ্যে ছাত্র প্রতিনিধি হিসাবে যার সাক্ষাৎকারটা নেওয়া আছে সে কিন্তু জামাত ইসলামীর, মানে জামাত শিবিরের। এখানে সবাই এনসিপির কথা ছিল যে এটা কেন নাহিদ ইসলামকে নিল না, ঠিক আছে। এখানেই ওই কেওয়াজের বীজটা বপন করা হয়েছে। আর এই বীজ বপন করার পিছনে আমি অন্তত আশ্চর্য হব না যে যদি আওয়ামী লীগের হাত থেকে থাকে, কারণ আওয়ামী লীগ এই টাইপের রাজনীতি করে।
আওয়ামী লীগ পর্দার অন্তরালে অনেক খেলাই খেলে, যে খেলা আপনারা বা এই সরকারের অন্তত বোঝার শক্তি নাই, আপনারা আমাদেরও বোঝার শক্তি নাই। কিন্তু আমি যেহেতু রাজনীতি নিয়ে ছোটবেলা থেকেই অ্যানালাইসিস করি, রাজনীতির সাথে যুক্ত বা রাজনীতির কোনো সব কিছুর সাথে মাথা ঘামাই, আগে টকশো করেছি, সেই হেতু আমি বলতেছি আমি আওয়ামী লীগকে যতটুকু চিনি, এই খেলা আওয়ামী লীগ খেলতেই পারে। যদি জামাতে ইসলামী দুর্নীতি থেকে চোখ সরানোর জন্য, দুর্নীতি এবং এনসিপির এই সম্পর্ক থেকে চোখ সরানোর জন্য এই খেলা খেলে না থাকে, তাহলে এই পুরা খেলাটার পিছনে আওয়ামী লীগ আছে এবং এটা আরো অনেক বেশি দূর যাবে। আপনারা দেখবেন যে এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব এবং কর্তৃত্ব এবং এখানের থেকে যে লাভের অংশ, সেই লাভের অংশ নিয়ে কেওয়াস আরও বাড়তে পারে। যদি বাড়ে তাহলে ধরে নেবেন যে এটার পিছনে মাস্টার মাইন্ড আওয়ামী লীগের খেলা আছে, এদেরকে লাগাই দিয়া ধরে দিয়া তারপরে আসল খেলাটা খেলা হবে। সামনে সরকার বলতেছে পাঁচ দিন, এই সরকারের যেরকম সব কিছুই আপনার ঢিলা ঢালা, কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না, এদের মগজেও একটু কম আছে পরিমাণে। পাঁচ দিনের কোনো মিশন নিয়ে আওয়ামী লীগ নামে নাই। আওয়ামী লীগ এত মানে গাধা না, এত আওয়ামী লীগ এত ভোদাই ভাবার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ পাঁচ দিনের একটা কর্মসূচি নিয়ে নামবে আর তারপরে আবার কর্মসূচি যদি সফল না হয় সে আপনার হাত পা ছেড়ে দিয়ে বসে থাকবে। এত বোকা আওয়ামী লীগকে ভাবার কোনো কারণ নাই। এটা এই এই আমাদের সরকার এবং সরকারের ভিতরের লোকজনের মাথায় যে পরিমাণ ঘিলু আছে না, ওই পরিমাণ তাদের চিন্তা শক্তি আর কি। আওয়ামী লীগ নামছে সোজা কথা একটা দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে। এরা জানে যে পাঁচ দিনের মধ্যে, পাঁচ ছয় দিনের মধ্যে আমি ফিরবো, এইরকম টাইপের চিন্তা করা এত হালকা মগজের লোক আওয়ামী লীগ না, ঠিক আছে? এরাও একটা লম্বা খেলা নিয়ে নামছে, টেস্ট ম্যাচ, টি টোয়েন্টি না, টেস্ট ম্যাচ হিসেবেই তারা নামছে। তারা একটা লম্বা টাইম নিয়ে খেলবে। এরা পাঁচ দিন পরে যখন, এখন তো দেখতেছেন আইন শৃঙ্খলা, আপনারা তো জানেন না, ঢাকা শহরে গোয়েন্দা বাহিনী টাহিনী বিভিন্ন দিকে ছড়াই ছিটাই আছে। সমস্ত থানাকে আমি সাড়ে দশটার লাইভে একটা চিঠি পড়ে দেখাইছি, গোয়েন্দা সংস্থা থানাদেরকে কিভাবে চিঠি দিছে, সবাই অ্যালার্ট, সবাই খেয়াল করতেছে। সরকার বলতেছে পাঁচ দিন, তো এই পাঁচ দিন পরে তো আর এগুলো থাকবে না, খেলাটা তখন হবে, একটার পর একটা খেলা আসবে, আবার পরিস্থিতি উদ্ভব হবে, আবার খেলা হবে। দুর্বল হলে যা হয় ভাই, গরিবের বউ সবারই ভাবি। তা আমাদের এই সরকারটা এখন সবারই ভাবি হয়ে গেছে, এটা আওয়ামী লীগেরও ভাবি হয়ে গেছে। এখন এই এই সরকারের সাথে আমরাও যেরকম ইয়ার্কি ফাজলামি করি, অন্যান্যরাও করে, এখন আওয়ামী লীগও ইয়ার্কি ফাজলামি করতেছে বা করবে।
একটা বছর গেছে, ছোটোখাটো মবগুলোও নিয়ন্ত্রণ করতে পারে নাই, এনসিপির কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করতে পারে নাই, জামাতে ইসলামীর কেউ নিয়ন্ত্রণ করতে পারে নাই, বিএনপির চাঁদাবাজিদের একটা কেউ এ পর্যন্ত ধরে নাই, ধরতে পারে নাই। মাত্র তিনটা কেসে চার্জশিট দিতে পারছে, এক বছরের সফলতা, তিনটা কেসে চার্জশিট। এ পর্যন্ত সংস্কারের দন্তা দন্তা সহ আপনারা আমরা এ পর্যন্ত দেখতে পারি নাই, আদৌ দেখতে পারবো কিনা। জুলাই সনদের আদতে কি হবে আল্লাহ জানে, একমাত্র জানে খোদা তালা, আর একমাত্র ইউনূস আর কিছু জানে না, কেউই জানে না, একমাত্র খোদা তালা জানে। খোদা তালা কি কপালে রাখছে সেটাই হবে। দয়া করে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলেও সাবস্ক্রাইব করবেন, কথা বলার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর একটু শেয়ার করে কথাগুলো অন্যদেরকে শোনার ব্যবস্থা করে দিবেন। এই হচ্ছে কথা। আজকে আর বেশি কথা বললাম না, অল্পের মধ্যেই রাখি। দেখেন কি হয়। খোদা হাফেজ, ভালো থাকবেন। পাঁচ দিনে এই সমস্যার সমাধান হবে না, এটা বহুত দেরি। খোদা হাফেজ, ভালো থাকবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।